সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা কতটা নিয়ামত আল্লাহর। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে একটু অসুস্থ, কারণ আমার ছেলে প্রাইভেটে যাইতে ধরছি, সিঁড়ি থেকে পড়ে যে পাটা মচকে গিয়েছে। এখন তো প্রচণ্ড ব্যথা, তবে বাচ্চাকে তো সামলাইতেই হবে, বাচ্চা খাওয়াইতেই হবে। এখন এই যে আমার ছেলে, সবাই আমাকে সাহায্য করতেছে, আমার পরিবারের সবাই আমাকে অনেক সাহায্য করতেছে। আমি একটু হাঁটতে পারছি না, একটু পরে ডাক্তারের কাছে যাব। ডাক্তারের কাছে গেছিলাম, যে এক্স রে করে আসলাম, মানে কোনো ফাটে যায়নি, কিন্তু প্রচণ্ড পরিমাণে আঘাত লাগছে। যে এই জায়গাটা দেখেন অনেকটা পরিমাণে ফুলে গিয়েছে। মানে আমার ভাগ্যিস যে আমার বাচ্চাটার কিছু হয়নি, এটা বেশি। আমার মেয়েটা তো আপনারা দেখতে পাচ্ছেন, ওই মেয়েটা আমার আমার কোলেই ছিল। আমি যে কীভাবে ব্যালেন্স করছি সেটা আমি শুধু একমাত্র জানি। এখন এই যে আমার পায়ে গরম পানির সেঁক দিতে কইছে, গরম পানির সেঁক আমার হাজব্যান্ডে যে দিয়ে দিচ্ছি, কিন্তু আমার প্রচণ্ড ব্যথা। আমি কিন্তু অনেক পরিমাণে চিল্লাচ্ছি, এত পরিমাণে ব্যথা। এখন বাচ্চা কাচ্চা মনে করেন দুইটা বাচ্চা আমার ছোটো, আমাকে যে কেউ একটু সাহায্য করবে সে সাহায্য করার লোক নাই। আমি তো ওইভাবে হাঁটতেও পারি না, এত পরিমাণে কষ্ট। আবার যে জাম নিয়ে আসছিল বাজার থেকে, তারপরে বাচ্চারা জাম খাবে, ওদেরকে আবার জাম মাখাই দিচ্ছি। এইটুকু জাম নাকি দুশো দুশো টাকা কেজি, এইটুকু জাম হলো একশো টাকা। তাহলে বলেন বর্তমানে আমরা কোন সমাজে বসবাস করতেছি, কি আর বলবো এই সমাজের কথা। এখন বাচ্চারা আবার বিকেলে নাস্তা খাবে, তাই বাচ্চাদের যে একটু নাস্তা বানাই দিচ্ছি। ডিম দিয়ে একটা ডিম ফাটিয়ে নিলাম, তারপর চিনি, মানে একটু সুস্থ হওয়ার পর আর কি, ব্যথাটা কমে যাওয়ার পর বাচ্চাদেরকে খাবার দিচ্ছি বানিয়ে। তারপর চিনি দিয়ে দিলাম। মানে বাচ্চারা যখন আমার খাইতে চায় আমি যা পাই তাই বানাই দেই, কারণ বাচ্চারা বিকেলে একটু খাবার দিলে বাচ্চারা স্বস্তি সহ খেয়ে ফেলে, কারণ বাচ্চাদের খিদে লাগে, বাচ্চাদের তো দিতেই হবে। একটা মহিলা মানুষ যতই অসুস্থ হোক তাকে কিন্তু কাজ করতেই হবে, কিন্তু একটা পুরুষ মানুষ অসুস্থ থাকলে কিন্তু সে শুয়েও থাকতে পারে, কিন্তু মহিলা মানুষ কখনো শুয়ে থাকতে পারবে না। কারণ তার বাচ্চা আছে, তার হাজব্যান্ড আছে, তাদেরকে খাওয়াইতেই হবে, রান্না বান্না করতেই হবে, নিজেকে খাইতেই হবে। তাই যতই অসুস্থ হোক একটা মহিলা মানুষ কিন্তু তার কাজে এসে লেগেই থাকবে। চিনি ডিম মানে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তারপর আমি এখানে আটা দিয়ে দিব, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটা দিয়ে দিবেন। এখানে আমি একটা ডিমের জন্য যতটুকু পরিমাণে আটা লাগে ততটুকু পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। এখানে মনে করেন আপনারা পান্তুয়া পিঠা যেরকম ওই রকমই পিঠাটা, শুধু এখানে আমি ডিম দিব না আর কি, ডিম দিয়ে না ভেজে আটা দিয়ে ওই ইয়ে করে বানিয়ে নেব।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়, কারণ আমার ছেলের স্কুলে আমি এখন যাইতে পারছি না, মানে অনেকটা কষ্ট হয়। বাচ্চা একা একাই টিফিন, এইটুকু বাচ্চা একাই টিফিন খাইতে পারে না, অনেক কষ্ট হয় বাচ্চারও। সবাই দোয়া করেন ঈদের পর যেন সুস্থ হই, ছেলের স্কুলে যাইতে পারি। এখন এই যেভাবে আমি বাড়িয়ে নিচ্ছি, আপনার তেলের পিঠা যেভাবে তৈরি করেন ওইভাবে একটা গোলা তৈরি করে নিতে হবে। এখন আপনারা চাইলে যতবার আপনার প্রয়োজন অতবারে যেভাবে লেয়ারিং করে নেবেন, তাহলে এটা অনেক সুন্দর হয়, পিঠাটা খেতে মজা লাগে। যদি একটা ডিম দেন তাহলে কিন্তু খেতে আরও, মানে ডিম ভেজে নিয়ে তারপরে এই আটার গোলার মধ্যে ডিমটা চুবাইয়ে তারপর দিবেন, এভাবে লেয়ারিং লেয়ারিং করে নেবেন, তাহলে খেতে কিন্তু অনেক মজা হয়। আমি শুধু আজকে আটা দিয়ে বানিয়ে নিলাম, আজকে আমি আর ডিম দেইনি। আমারটা একটু সাদারাম বেদারাম হয়েছে, তারপরেও খেতে কিন্তু অসাধারণ, দেখতে যেমনই হোক না কেন খেতে অনেক ভালো হয়েছিল, বাচ্চারা অনেক মজা করে খায়। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।